আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। আমাকে ছেড়ে যাবার পর তোর জন্য ভালোবাসাটাই আসে, ঘৃণা আসে না। একাকিত্ব অতিরিক্ত কাউকে ভালোবাসার ফল। সময়গুলো বেইমান, তোমাকে ছাড়া একাকী পার হতে চায় না। বাস্তবতা কঠিন হলেও মেনে নিতে হয়। কিছু মানুষ হৃদয়ে থাকবে, জীবনে নয়। মানুষ ঠিক কতক্ষণ সহ্য করতে পারে? যতক্ষণ তার ধৈর্য থাকে। ধৈর্য যখন ফুরিয়ে যায় তখন মানসিক যন্ত্রণা তাকে ঘিরে ধরে। ভালোবাসায় ধৈর্য ধরা যায়, কিন্তু সব সহ্য করা যায় না। সম্পর্কের দেশ যতই বাড়বে আর তার দূরত্ব ততই বেড়ে চলেছে। বিপদে পড়লে কেউ আপন, তারপর ভালো করে চেনা যায়। ভালোবাসার মানুষটার কাছ থেকেও সমান ভালোবাসা পাওয়াটাই ভাগ্যের ব্যাপার। কেউ কারো আপন না, মুখে অনেকটাই আপন আপন বললেও প্রয়োজনের সময় কাউকে কাছে পাওয়া যায় না। ভালোবেসে কেউ করে ছলনা, আবার কেউ করে অবহেলা। আসলে যাদের মন পরিষ্কার হয় তাদের ভাগ্যটাই খারাপ হয়। যে মানুষটি মনের দিক দিয়ে অনেক ভালো তার কপালটা সবচেয়ে খারাপ হয়, কারণ সহজ সরল মন নিয়ে সবাই খেলা করে। কাউকে ব্লক করে গোপনে তার প্রোফাইল চেক করার নামই হয়তো ভালোবাসা। সৌভাগ্যবান সেই যে কষ্টের সময় প্রিয় মানুষটিকে কাছে পায়। একটি মেয়ে কতটা আবেগ নিয়ে একটি ছেলেকে ভালোবাসতে পারে তা সেই ছেলেটি কখনো বুঝতে পারে না। ভালোবাসি এক কথা প্রকাশ করা যায়, কিন্তু কতটা ভালোবাসি সেটা হাজার কথায় প্রকাশ করা সম্ভব না। আকাশের মেঘ তো আমার থেকেও ভালো, তার কষ্টটা বৃষ্টি দিয়ে না হয় সবাইকে বোঝাতে পারে, কিন্তু আমি হাজার কষ্টেও কাউকে বোঝাতে পারি না। প্রিয় মানুষগুলোকে চোখের আড়াল করলেও কখনো মনের আড়াল করা যায় না। ফেসবুকের সম্পর্কগুলো ফেক হলেও কষ্ট কিন্তু মানুষ রিয়েল পায়। যদি মন থেকে কেউ কাউকে ভালোবাসতে পারে, তবে অমৃত সেই মন তাকেই ভালোবেসে যেতে থাকে। একটু ভালোবাসা পেলে হয়তো জীবনের লাশের সংখ্যা কমে। আমি জানি আমি খারাপ, তাই তো সবার থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করি। অন্যের চরিত্র নিয়ে তারাই কথা বলেন যাদের নিজের চরিত্র ঠিক থাকে না।
প্রেম হলো দায়িত্ব, আর সেটা কখনো একার নয়, এটা ভাগাভাগি করে নিতে হয়। পাবো কিনা জানি না, কিন্তু রোজ তোকে আল্লাহর কাছে চাইতে ভুলি না। তাকে নিয়ে খুশি থাকতে শেখো, যে তোমাকে পেয়ে অন্য কাউকে আর চায় না।